Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারের পরিবেশ বিদ্যার তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব প্রথম অধ্যায় থেকে। এই তিনটি প্রশ্ন হচ্ছে সংসদ নমুনা প্রশ্ন। তোমরা এই তিনটি প্রশ্নের উত্তর খুব ভালোভাবে রেডি করবে, কারণ এই তিনটি প্রশ্নের মধ্যে একটা কিন্তু আসার সম্ভাবনা প্রচুর রয়েছে, যেহেতু এটা সংসদ নির্ধারিত প্রশ্ন। আর এই কোশ্চেনগুলো উত্তর আমি তোমাদের আলোচনা করেছি, আশা করি তোমাদের এই উত্তরগুলো সোজা লাগবে। আর যদি মনে হয় অন্য কোনো টেক্সট বই বা অন্য কোনো সহায়িকা বা অন্য কোনো স্যারের, সেইখান থেকে তোমরা কালেকশন করতে পারো, অথবা এগুলো তুমি দেখে নাও, এখান থেকে অ্যান্সারগুলো দেখে নিয়ে তোমার যেটা ইজি মনে হবে তুমি সেটাকে খাতায় লিখতে পারো বা এটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবে। আর খুব শীঘ্রই আমি আমার চ্যানেলে প্রথম অধ্যায়ের বিস্তারিত আলোচনা করব। আর তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো যে স্যার খুব তাড়াতাড়ি করে প্রশ্ন উত্তর আলোচনা করলে ভালো হয় এবং কিছু দু নম্বর প্রশ্ন দিলে ভালো হয়, তো সেক্ষেত্রে আমি তোমাদের খুব শীঘ্রই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যেহেতু সমস্ত পুজোই প্রায় শেষ হয়ে গেছে, এবারে পড়াশোনার পালা, খুব ভালোভাবে রেজাল্ট করতে হবে যেন এই কেসটা খুব ভালো করে হয়। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। ফার্স্ট কোশ্চেন দেখো, অম্ল বৃষ্টির কারণ ও এর ক্ষতিকর প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো অথবা বর্ণনা করো। ছ নম্বর প্রশ্ন থাকবে উত্তর ভূমিকা। বায়ুমণ্ডলের কিছু গ্যাস বৃষ্টির জলে দ্রবীভূত হয়ে বৃষ্টির জলকে সামান্য মাত্রায় অম্লধর্মী করে তোলে, কিন্তু বৃষ্টির জলে পিএইচ মাত্রা ফাইভ পয়েন্ট ফাইভ এর কম হলে তাকে অম্ল বৃষ্টি বলে বা অ্যাসিড বৃষ্টি। বাতাসে ভাসমান ধূলিকণা ও কার্বন ডাইঅক্সাইড, হাইড্রোজেন ডাইঅক্সাইড সহ বিভিন্ন বস্তু তুষার, শিশির, বাষ্পের সঙ্গে মিশ্রিত হয়ে বিক্রিয়ার মাধ্যমে সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড প্রভৃতি রাসায়নিক পদার্থ ভূপতিত হয়। অম্ল বৃষ্টির কারণগুলি নিম্নে আলোচনা করা হলো। ক, শিল্প কারখানা, সালফার আকরিক থেকে সালফার নিষ্কাশন এবং সীসা, দস্তা ও তামার চুল্লি থেকেও সালফার ডাইঅক্সাইড নির্গত হয়। এই সমস্ত উপাদানগুলি অ্যাসিড বৃষ্টিতে সাহায্য করে। খ, জীবাশ্ম জ্বালানি দহন, কলকারখানা, যানবাহন এবং শিল্প কারখানা থেকে প্রচুর পরিমাণে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন অক্সাইড বাতাসে মেশে। গ, আগ্নেয়গিরি, আগ্নেয়গিরি থেকে সালফার ডাইঅক্সাইড নির্গত হয়, যদিও এটি অ্যাসিড বৃষ্টির গৌণ কারণ, মানে মুখ্য কারণ নয় কিন্তু এটা। ঘ, তাহলে এই তিনটি পয়েন্ট হলো অ্যাসিড বৃষ্টি। এবারে কারণগুলো বললাম, প্রভাব আলোচনা করা হবে। ভারতের মুম্বাই, পুনে সহ জার্মানি, আমেরিকা, জাপান প্রভৃতি দেশে অম্লবৃষ্টির প্রভাব বেশি। অম্লবৃষ্টির প্রভাবে বা প্রভাব নিচে আলোচনা করা হলো। ক, উদ্ভিদের উপর প্রভাব। অম্লবৃষ্টির ফলে গাছপালা, বনভূমি ক্ষতিগ্রস্ত হয়, গাছের পাতা কুঁকড়ে যায় ও গাছের বৃদ্ধি ব্যাহত হয়। খ, মাটির ওপর প্রভাব। অম্লবৃষ্টির ফলে অম্লতা বেড়ে যায়, এর জন্য বিভিন্ন ফসলের উৎপাদন কম হয়, অনেক সময় মৃত্তিকা অনুর্বর হয়ে যায়। তাহলে অম্লবৃষ্টির প্রভাব দেখছো, মারাত্মক প্রভাব কিন্তু রয়েছে। যতটা সম্ভব অ্যাসিড বৃষ্টি না হওয়াই ভালো। গ, মানুষের ওপর প্রভাব। অম্ল বৃষ্টির ফলে মানুষের চামড়ার ক্ষতি হয়। অ্যালুমিনিয়াম ও তামা ঘটিত বিষাক্ত লবণ পানীয় জলের সঙ্গে মিশে মানুষের শরীরে ক্ষতি করে। এর ফলে পেটের অসুখ, শ্বাসকষ্ট ইত্যাদি রোগ হয়। ঘ, জলজ পরিবেশের উপর প্রভাব। অম্লবৃষ্টির ফলে জলজ পরিবেশের উপর কুপ্রভাব পড়ে। এর ফলে মাছ সহ অন্যান্য জলজ প্রাণীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। দেখো, মানুষের ওপর, জলজ উদ্ভিদ পরিবেশের ওপর, উদ্ভিদের ওপর, প্রাণীর ওপর কিন্তু অম্লবৃষ্টির কুপ্রভাব রয়েছে। তাহলে কিন্তু অম্লবৃষ্টি না হওয়াই বেশি ভালো। পরিবেশ দূষণ কমাতে হবে, এর জন্য বেশি করে গাছপালা লাগাতে হবে। ও, অট্টালিকা এবং স্থাপত্যের ক্ষতি। এটি মার্বেল বা পাথরের তৈরি স্থাপত্যের ক্ষতি করে, যেমন ভারতের তাজমহল, কলকাতার কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল, হায়দ্রাবাদের চারমিনার প্রভৃতি। অ্যাসিড বৃষ্টির কারণে পাথরের ক্ষয়কে স্টোন ক্যান্সার বলে বা বলে হয় স্টোন ক্যান্সার। স্টোন ক্যান্সার এটা তোমাদের কিন্তু দু নম্বর হিসেবেও কিন্তু পরীক্ষায় আসতে পারে। এরপর দেখো নেক্সট কি রয়েছে। প্রশ্ন দুই, সংসদ নির্ধারিত প্রশ্ন এটা। বায়ু দূষণের কারণগুলি উল্লেখ করো। প্রাথমিক ও গৌণ বায়ু দূষক কি, উদাহরণ দাও। চার প্লাস দুই হিসেবে আসতে পারে। উত্তর দেখো, বায়ুমণ্ডল nitrogen, oxygen, argon, carbon dioxide প্রভৃতি গ্যাসীয় উপাদান নিয়ে গঠিত হয়। মনুষ্যসৃষ্ট কারণে গ্যাসীয় পদার্থের ঘনত্ব বায়ুতে যদি স্বাভাবিকের অনুপাতের থেকে কম বা বেশি হয় তখন বায়ু দূষণ হয়। বায়ু দূষণের কারণগুলি নিম্নে আলোচনা করা হলো। আর এটা সাধারণত দুভাগে ভাগ করা যায়, প্রাকৃতিক কারণ এবং মনুষ্য সৃষ্ট কারণ। এরপরের তো দেখো কি রয়েছে। প্রথমে আমি আলোচনা করব মনুষ্য সৃষ্ট কারণ। মানুষের বিভিন্ন কার্যকলাপের ফলে বায়ু দূষিত হয়। বায়ু বায়ু দূষণের মনুষ্যসৃষ্ট কারণগুলি হলো ক যানবাহন। যানবাহনের পরিত্যক্ত ধোঁয়া বায়ু দূষণের অন্যতম প্রধান কারণ। ডিজেল ও পেট্রোল চালিত গাড়ি carbon dioxide, carbon monoxide, hydrocarbon প্রভৃতি থাকে যা বায়ু দূষণ ঘটায়। কলকারখানা। কলকারখানা থেকে নির্গত ধোঁয়া, রাসায়নিক এবং সালফার ডাইঅক্সাইডের মতো দূষক পদার্থ বাতাসে মেশে, যার ফলস্বরূপ বায়ু দূষণ ঘটে। তাহলে মনুষ্যসৃষ্ট কারণের মধ্যে যানবাহন, কলকারখানা দুটো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ মানুষের জন্যই কিন্তু এগুলো হচ্ছে। এরপর দেখো গ কৃষিকাজ। কীটনাশক সার এবং ফসল পোড়ানোর ফলে ক্ষতিকারক রাসায়নিক ও ধোঁয়া বাতাসে ছড়ায়, যা বায়ু দূষণ ঘটায়। নেক্সট পয়েন্ট, গার্হস্থ্য উৎস। রান্নার কাজে উনুন জ্বালানোর ফলে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড ইত্যাদি গ্যাস নির্গত হয়, যা বায়ু দূষণ ঘটায়। তাছাড়া ইট ভাটার দূষণ, তেজস্ক্রিয় দূষণের ফলেও বায়ু দূষণ ঘটে। তাহলে বায়ু দূষণের কিন্তু একটা কারণ নয়, মানুষ মনুষ্য সৃষ্ট বায়ু দূষণের অনেক কটা কারণ রয়েছে। মেন মেন কারণগুলো আলোচনা করা হলো। যেহেতু তোমাদের ছ নম্বরের প্রশ্ন এগুলো, তো খুব একটা বড় করে লিখতে হবে না, মূল ভাব তুলে ধরতে হবে। এবার দেখো প্রাথমিক বায়ু দূষক। প্রাথমিক বায়ু দূষক বলতে বোঝায় কোনো প্রাকৃতিক ঘটনায় অথবা মনুষ্যজনিত কারণে সরাসরি উৎপন্ন হয়। উদাহরণ পরাগরেণু, নাইট্রোজেন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড। গৌণ বায়ু দূষক কাকে বলে? গৌণ বায়ু দূষক বলতে বোঝায় বিভিন্ন প্রাথমিক বায়ু দূষক পদার্থ যখন নিজেদের মধ্যে বিক্রিয়া করে আরও জটিল ও ক্ষতিকর বায়ু দূষক সৃষ্টি করে। এগুলো কিন্তু তোমার পরীক্ষায় দু নম্বর হিসেবেও কিন্তু আসতে পারে, হয়তো এই প্রশ্নের সঙ্গে না দিয়ে পরে কোশ্চেন আলাদা করে দু নম্বর আসতে পারে। এবার লাস্ট প্রশ্ন দেখো, প্রথম অধ্যায় থেকে সংসদ নির্দেশিত লাস্ট প্রশ্ন। টোটাল তিনটি প্রশ্ন বলেছিলাম, তিনটি প্রশ্নই আলোচনা করা হচ্ছে। ওজোন গহ্বর কিভাবে সৃষ্টি হয়? ওজোন স্তরে অবক্ষয়ের পরিণামগুলি বিবৃতি করো। উত্তর দেখে নাও কি রয়েছে। ওজোন স্তর পাতলা হয়ে ওজোন গহ্বর সৃষ্টি করে। সব থেকে গুরুত্বপূর্ণ ওজোন গহ্বরটি হলো অ্যান্টার্কটিকা মহাদেশের ঊর্ধ্বাকাশে সৃষ্ট গহ্বর। পৃথিবী পৃষ্ঠ থেকে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার উচ্চতায় স্ট্রাটোস্ফিয়ার স্তরে অবস্থিত ওজোন স্তরের ছিদ্র হওয়ার ফলে ওজোন গহ্বর সৃষ্টি হয়। ওজোন গহ্বর সৃষ্টি হওয়ার কারণগুলি নিচে আলোচনা করা হলো। তোমরা এগুলো খাতায় খুব ভালো করে লিখে নাও, অনেক বইয়ে বা টেক্সট বই, সহায়িকা বইয়ে কিন্তু এটা ভালো করে লেখা নেই। ক পয়েন্ট দেখো, ওজোন ক্ষয়কারী পদার্থের নির্গমন। ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি, কার্বন টেট্রাক্লোরাইড ইত্যাদি রাসায়নিকগুলি যা রেফ্রিজারেটর, দ্রাবক এবং ফ্লোম ব্লোয়িং এজেন্ট হিসেবে ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয়, বায়ুমণ্ডলে নির্গত হয়। প্রাকৃতিক কারণ, সৌর কলঙ্কের প্রভাবে বায়ুমণ্ডলে উপস্থিত নাইট্রোজেন নাইট্রাস অক্সাইডে রূপান্তরিত হয়। এর বিক্রিয়াটি নিম্নরূপ: O three plus N O সমান N O two plus O two. Chlorine তত্ত্ব অনুযায়ী ক্লোরিন পরমাণু এবং ওজোনের বিক্রিয়ার ক্লোরিন মনোক্সাইড ও অক্সিজেন উৎপন্ন হয়। বিক্রিয়াটি নিম্নরূপ, যেহেতু ওজোন গ্যাসের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়া হচ্ছে O three plus C L সমান C L O plus O two. সাধারণত বসন্তের শুরুতে সূর্যালোকের আবির্ভাব ঘটলে এরকম রাসায়নিক বিক্রিয়া হয়। চক্রাকার বিক্রিয়া, মুক্ত ক্লোরিন ও ব্রোমিন পরমাণুগুলোর অন্য ওজোন অণুকে ধ্বংস করে এবং নিজেদেরকে পুনরায় মুক্ত করে নেয়। এই চক্রাকার বিক্রিয়া চলতে থাকে এবং ওজোন স্তরের একটি বড় অংশ ক্ষয় হয়। এছাড়া রেফ্রিজারেটর, ওষুধ তৈরিতে ক্লোরোফ্লুরোকার্বন ব্যবহার করা হয়, আর এইগুলি স্ট্রাটোস্ফিয়ারে ছড়িয়ে পড়ে। তাহলে কিভাবে হয় পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, ওজোনকে ধ্বংস করে। আচ্ছা, এরপর দেখো ওজোন ক্ষয়ের পরিণাম। ওজোন স্তর পৃথিবীকে সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। ওজোন স্তরের ক্ষয়ের ফলে এর কিছু ক্ষতিকর প্রভাব রয়েছে, তার নিচে আলোচনা করা হলো। ক, প্রাণীর ওপর প্রভাব। অতিবেগুনি রশ্মির প্রভাবে মাছ সহ অন্যান্য জলজ প্রাণীর বাস্তুতন্ত্র বিঘ্নিত হয়, বিভিন্ন প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় ও প্রজনন ক্ষমতা হ্রাস পায়। দেখো কিছুটা অ্যাসিড বৃষ্টির সঙ্গে কিছুটা রিলেটেড এর মধ্যে, ফলে কিছুটা মিল পাবে। বিভিন্ন প্রাণীর লার্ভা। খ, মানুষের ওপর প্রভাব। অতিবেগুনি সরাসরি ভূপৃষ্ঠে পতিত হলে ভূপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পায়। এর ফলস্বরূপ ম্যালিগন্যান্ট ও নন ম্যালিগন্যান্ট ক্যান্সার হয়ে থাকে। তাছাড়া মানুষের চোখের ছানি পড়া, শ্বাসকষ্ট হওয়া, প্রজনন ক্ষমতা কমে যাওয়া সহ বিভিন্ন রোগ হয়ে থাকে। পরিবেশের উপর প্রভাব। অতিবেগুনি রশ্মি ভূপৃষ্ঠে পতিত হলে তাপমাত্রা বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ বিশ্ব উষ্ণায়ন সহ জলবায়ুর পরিবর্তন ঘটছে। আলোক রাসায়নিক বিক্রিয়া বৃদ্ধি পেয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়ে থাকে। নেক্সট পয়েন্ট, ঘ, উদ্ভিদের উপর প্রভাব। অতিবেগুনি রশ্মির প্রভাবে ক্লোরিন বিনষ্ট হয়, ফলে সালোকসংশ্লেষ ব্যাহত হয়, অঙ্কুরোদ্গম ব্যাহত হয়, উদ্ভিদের বৃদ্ধি ও ব্যাহত হয়, ফসলের গুণগত মান কমে যায় ও ফসল উৎপাদন কম হয়। এরপর দেখো নেক্সট পয়েন্ট, লাস্ট পয়েন্ট এটা, সামুদ্রিক বাস্তুতন্ত্রের ক্ষতি। ফাইটোপ্ল্যাঙ্কটনের মতো ক্ষুদ্র জীব মারা যায়, যা পুরো সামুদ্রিক খাদ্য শৃঙ্খল ক্ষতিগ্রস্ত করে। তাহলে এই ছিল আমাদের আলোচনা। আলোচনাটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর কেমন লাগলো তোমাদের আলোচনা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো করে পড়াশোনা করো, যেহেতু সব পুজো শেষ, এবার শুধু পড়াশোনা করা।